ঈদগাঁওতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ছাত্রদের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজারের ঈদগাঁও উপজেলার বৈষম্য বিরোধী ছাত্রদের আয়োজিত দোয়া মাহফিল ও আলোচনা সভায় সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনা করা হয়। 26 সেপ্টেম্বর বৃহস্পতিবার ঈদগাঁ রশিদ আহমেদ কলেজের হলরুমে অনুষ্ঠিত এই সভায় শফিকুল ইসলাম ও নুরুল হুদার যৌথ সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করা হয়। দোয়া মাহফিল ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন ঈদগাঁও উপজেলার নির্বাহী অফিসার সুবল চাকমা, ঈদগাঁও থানার ওসি মসিউর রহমান, জসিম উদ্দিন, রাশেদ হাসান, গিয়াস উদ্দিন আমিন ও করিম সহ আরও অনেকে। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঈদগাঁও উপজেলা শাখার সদস্য শফিকুল ইসলাম, বেলাল উদ্দিন, হৃদয়, মাহাতির, রুস্তম আলী, তারেক, মানিক ইউসুফ সহ অসংখ্য ছাত্র জনতা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় সমাপনী বক্তব্য রাখেন ঈদগাঁও উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সদস্য হাবিব আজাদ। বক্তব্য শেষে দোয়ার মাধ্যমে সারা দেশে নিহতদের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনা করা হয়।
ছাত্রদের যে অমিত শক্তি, যে অফুরান শক্তি, সেটার একটা সফল বাস্তবায়ন আমরা দেখেছি। যুগে যুগে কালে কালে এটারই রূপায়ণ হয়েছে। ছাত্রদের এই শক্তির জায়গাটা যেন তারা অক্ষুণ্ণ রাখে।
এই দেশটাকে আমরা ছাত্র জনতা, পুলিশ, সাধারণ জনতা সবাই মিলে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা আপনাদের মাঝে আমার থাকলো।
যার চলে যায় সে বুঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। প্রকৃতপক্ষে শহীদের যে প্রতিনিধিরা এখানে উপস্থিত হয়েছেন, তাদের মনের যে আকুতি, তাদের মনের যে যন্ত্রণা, সেটা আমরা কখনো অনুভব করতে পারবো না।
যারা চাঁদাবাজি করতে পারছে না, তারা আমাদেরকে বলছে চাঁদাবাজ। যারা গুন্ডামি করতে পারছে না, আমাদেরকে বলছে গুন্ডা। যারা ডাকাতি করতে পারছে না, তারা আমাদের বলছে, কি বলছে? ডাকাত। আমরা কি আদৌ ডাকাত? সন্ত্রাস? আমাদের পরিচয় একটা, তুমি কে, আমি কে? ছাত্র ছাত্রী।
যে সমস্ত ভাইয়েরা আমাদের শহীদ হয়েছেন, তাদেরকে আমরা সবাই চিনে রাখবো। আমরা একটা প্ল্যান হাতে নিয়েছি, আমাদের ঈদগাঁও উপজেলা সহ পুরা বাংলাদেশে যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছেন, তাদের জন্য একটা ছোট ম্যাগাজিনের মতো প্রকাশ করে আমরা প্রত্যেকটা শিক্ষার্থীর হাতে ইনশাল্লাহ তুলে দেব।
অন্যায়কে আশ্রয় দিব না এবং আমরা যেখানে কোনো ধরনের জনসাধারণের যে অসুবিধা হবে, সবাই একসাথে সেখানে গিয়ে তার প্রতিবাদ করব।
যদি কোনো স্বৈরাচার যদি আমাদের সামনে কোনো কটূক্তিমূলক কথা বলে, তাকে আমরা পাল্টা জবাব দিতে বাধ্য হব। দেশের মধ্যে কোনো স্বৈরাচার রাখতে দেব না। যদি দেশে একটা স্বৈরাচার থাকে, তাকে দেশ ছাড়তে বাধ্য করব আমরা।